নমস্কার, আমি ডক্টর অঙ্কিতা চক্রবর্তী, আপনারা দেখছেন Rishi kotha। এর আগের এপিসোডে আমি বলেছিলাম মিস্টার স্যান্ডি আফটার ডেথ, মৃত্যুর পর যেখানে পৌঁছেছিলেন সেখানে উনি পাঁচটা প্রশ্ন করেছিলেন, আর যার সঙ্গে দেখা হয়েছিল তিনি সেই পাঁচটা প্রশ্নের উত্তর দিয়েছিলেন। এই পাঁচটা প্রশ্ন কি? এই পাঁচটা প্রশ্ন অত্যন্ত সাধারণ। প্রথম কথা, মিস্টার স্যান্ডি জিজ্ঞাসা করেছিলেন, আপনি কি মন্দির, মসজিদ, গির্জায় থাকেন? উনি বলেছিলেন না, যেখানে অর্থের লেনদেন হয় আমি সেখানে থাকি না, যেখানে সেবা হয় আমি সেখানে থাকি। আর তিনি মিস্টার স্যান্ডিকে বলেছিলেন, তুমি আমার সঙ্গে চলো, সৎ কথা বলো, মিথ্যে বলো না, মানুষকে সহযোগ করো, সৎ কাজ করো, মানুষের বিপদে থেকো পাশে। এই রকম করে পাঁচটা প্রশ্ন উনি পাঁচটা উপদেশ দিয়েছিলেন। মিস্টার স্যান্ডি ফিরে এসেছিলেন। ফিরে আসার পর উনি বই লিখেছিলেন। আমি নিশ্চয়ই আপনাদের সেই বইটা দেখাবো। এবার আসি doctor Morris Rawlings. Doctor Morris রলিংসের বই মৃত্যুর মৃত্যুর পর, সামথিং লাইক that, এরম বইটা। ডক্টর মরিস রলিংস ছিলেন ইউএসএ, আমেরিকার সব থেকে বড় কার্ডিওলজিস্ট। উনি কিন্তু বলে গিয়েছেন যে বাড়িতে যখন প্রিয়জনেরা কেউ বিয়োগ হবেন, না কেঁদে যে মেথডগুলো বলেছেন, যে মেথডগুলো অ্যাপ্লাই করুন, তিনি ফিরে আসবেন। ফিরে এলে জিজ্ঞাসা করুন তিনি কি দেখে এসেছিলেন। মিস্টার ডক্টর মরিস রলিংসের বইটা পড়লে তোমাদের অদ্ভুত একটা চোখের ওপরে পর্দা সরে যাবে, আর যেটাতে তোমরা খুব অবাক হয়ে যাবে যে মৃত্যুর পর এই ঘটনা ঘটে। ডক্টর মরিস রলিংস বলছে, আমার পেশেন্ট আমার সামনেই হার্ট অ্যাটাকে মারা গিয়েছেন, আমি তাকে হার্ট জোরে জোরে পাম্প করছি যাতে ফিরে আসে, আবার কানেকশন হয়। ডক্টর মরিস রলিংস বলছেন, আমার পেশেন্টরা যারা ফিরে এসেছেন, কেউ আমার হাত দুটো জড়িয়ে ধরে চিৎকার করে কেঁদে বলেছে, ডাক্তারবাবু প্লিজ দয়া করে আমাকে বাঁচতে দিন, আমাকে বাঁচান, আমি ওই অসহ্য নরক যন্ত্রণা সহ্য করতে পারছি না। আবার কেউ how how করে কাঁদতে কাঁদতে বলেছে, ডাক্তারবাবু আমাকে বাঁচাবেন না, আমাকে ছেড়ে দিন, আমি যেখানে ছিলাম সেখানে মহা আনন্দে ছিলাম আমার মৃত আত্মীয়দের সঙ্গে। সুতরাং আফটার ডেথ এই যে এত বড় একটা রহস্য, আর এগুলো কোনো কাহানি নয়, এগুলো কিন্তু যারা নিয়ার ডেথ এক্সপেরিয়েন্স করেছেন তাদের কথা। আমি বলবো এরপর আমাদের কলকাতার সব থেকে বড় একটি স্কুলের এক দিদিমণির হাজব্যান্ডের কথা। তারও খুব শরীর খারাপ হয়েছিল। তিনি সুস্থ হয়ে যখন আমার কাছে এলেন, এসে বললেন, জানেন তো আমি মারা গিয়েছিলাম। আমি ওনাকে হেসে জিজ্ঞাসা করেছিলাম, কি দেখে এলেন? উনি বললেন, উনি by the by computer engineer, উনি বললেন, জানেন তো আমি একটা সাদা রঙের একতলা বাড়ি দেখেছিলাম, যে বাড়িটার ভেতর ঢুকে যাওয়ার পর বিরাট বিরাট মেশিন দেখেছিলাম। একটা বাচ্চা ছেলে, এই কুড়ি বাইশ বছর বয়স, আমি দেখছিলাম সে প্রচুর কানেকশনে চেষ্টা করছে, একবার এই জ্যাকটা খুলছে, একবার এই সুইচ দিচ্ছে, একবার এই প্লাগ পয়েন্ট পড়াচ্ছে। আমি অনেকক্ষণ দেখলাম। ওর পাশে ছিল আমার মেশিন। আমি গিয়ে সেই মেশিনটা কিছুক্ষণ দাঁড়িয়ে দেখলাম। তারপর আমি বুঝলাম কিভাবে প্রোগ্রামিং করতে হবে। আমি এই প্রত্যেকটি সুন্দর করে জিনিসটা যখন করলাম, আমার মেশিনটা কানেক্টেড হয়ে গেল। আমি ফিরে এলাম। আশ্চর্য, উনি কিন্তু জানেন না ওই পাশের ছেলেটিকে। হতে পারে বাচ্চা ছেলেটি মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছিল, হয়তো কোমাতে ছিল। এমনই অনেক ঘটনা নিয়ে আমি আবার আসবো। তোমরা শুনতে থেকো, ভালো থেকো।